আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। Welcome to UCEP Institute of Science and Technology UIST online class. আজকের অনলাইন ক্লাসের উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন, ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। আজকে আমরা অ্যাডভান্স ওয়েল্ডিং 2 সাবজেক্ট থেকে একটা ক্লাস নিব, সেটা টিগ ওয়েল্ডিং এর উপরে। অর্থাৎ টিগ ওয়েল্ডিং এর ক্ষেত্রে আমরা আজকে পার্ট থেকে যা শিখব সেটা হলো টিগ ওয়েল্ডিং সরঞ্জামাদি শনাক্তকরণ। অর্থাৎ টিগ ওয়েল্ডিং করতে গেলে যে সমস্ত সরঞ্জামাদি লাগে সেগুলো আমরা চিহ্নিত করব বা শনাক্তকরণ করব। দেন ওয়েল্ডিং টর্চ এবং বিভিন্ন অংশের পরিচিতি, ওয়েল্ডিং টর্চ কি সেটা জানবো এবং ওই টর্চের যে বিভিন্ন অংশগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। তারপরে টিগ ওয়েল্ডিং করতে গিয়ে যে আমরা ইলেকট্রোড ব্যবহার করি সেই ইলেকট্রোড কত প্রকার এবং কি কি সেটা সম্পর্কে আমরা জানবো। এখন দেখা যাক টিগ ওয়েল্ডিং এর সরঞ্জামাদির যে তালিকা আছে সেগুলো কি কি। এখানে মোট 11টা নাম দেওয়া আছে। প্রথমটা হচ্ছে বৈদ্যুতিক শক্তির উৎস অর্থাৎ পাওয়ার সোর্স, তারপর ওয়েল্ডিং টর্চ, ইনার্ট গ্যাস মানে নিষ্ক্রিয় গ্যাস যেটা, পানি সরবরাহকারী unit, DC suppressor unit, cables and hose pipe, foot switch, remote control R AC high frequency unit, contactor unit and electrodes. এই সরঞ্জামাদিগুলো নিয়েই আমাদের টিগ ওয়েল্ডিং করতে হবে। তো সবাই মনে রাখবে, যদি পরীক্ষার খাতায় এরকম আসে যে টিগ ওয়েল্ডিং এর সরঞ্জামাদিগুলোর তালিকা তৈরি করে দেখো, তখন তোমাকে এই 11টা জিনিসের নাম লিখে দিতে হবে তালিকা আকারে। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। এখন এই সবগুলো জিনিস আমাদের চেনা দরকার, এগুলো চিনবো এবং জানবো। আমি একটা ফিগারের মাধ্যমে কতগুলো দেখানোর চেষ্টা করব। যেমন এখানে টিগ ওয়েল্ডিং এর যে বিভিন্ন অংশ আছে সেই সরঞ্জামাদিগুলোর আমি নাম একটা একটা করে দেখাচ্ছি। এই যে পাত মতো দেখা যাচ্ছে এটা বলে ওয়ার্ক পিস, এটা হচ্ছে টর্চ, এটা টর্চ, আর এটা হচ্ছে ওয়ার্ক কেবল, অর্থাৎ যেখান থেকে আমার আর্থিং আসবে, এটা ওয়ার্ক ক্লাম্প। এখানে আছে রিমোট কন্ট্রোল, আমরা যে রিমোট কন্ট্রোলের কথা বলছিলাম সেটা, শিল্ডিং গ্যাস যেটা ইনার্ট গ্যাস আমরা বলছিলাম, ইনার্ট গ্যাসের মাথায় রেগুলেটর আছে। তারপরে গ্যাস ওয়েব, এটা একটা সেই ভালভ আর গ্যাস ইন, এখান থেকে গ্যাস ঢুকবে। এটা হচ্ছে গ্যাস ভালভ, এখান থেকে গ্যাস বের হয়ে এর মধ্যে দিয়ে যাবে, গিয়ে শিল্ডিং হবে। তারপরে এটা হচ্ছে পাওয়ার সোর্স, এই যে পাওয়ার সোর্স, এখান থেকে আমরা পাওয়ারটা দিব। তারপর conduct system power cord, পাওয়ার কর্ডের মধ্যে পাওয়ার কর্ড দিয়ে আমাদেরকে সাধারণত এটা কন্ডাক্ট করতে হবে। এটা হচ্ছে কন্ট্রোল, এটা হচ্ছে এটা হচ্ছে কুল্যান্ট আউট, এখান দিয়ে কুল্যান্ট আউট হবে। আর এটা হচ্ছে কুল্যান্ট সিস্টেম, এটা এই পাইপ দিয়ে যেটা যাবে কুল্যান্ট আউট হবে, আর এই পাইপ দিয়ে কুল্যান্ট ইন হবে। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার, এখানে যেটা এটা একটা রাখা আছে অ্যাডাপ্টার ব্লক, এখান দিয়ে আমরা ইচ্ছা মতো পারবো। এই হচ্ছে বিভিন্ন টিগ ওয়েল্ডিং সরঞ্জামাদির বিভিন্ন অংশ। এগুলো তোমরা চিনে রাখলে প্র্যাকটিক্যাল ক্লাসের সময় এটা খুবই উপযোগী হবে, কারণ এগুলো না চিনলে প্র্যাকটিক্যাল ক্লাস করতে অসুবিধা হবে। এবার আমরা চলে যাব যে ওয়েল্ডিং টর্চে, অর্থাৎ ওয়েল্ডিং টর্চের কতগুলো অংশ থাকতে পারে, সেগুলো কি কি, তাদের নাম কি কি আমরা জানতে পারি। যেমন ওয়েল্ডিং টর্চের বিভিন্ন অংশ, এখানে 9টা অংশের কথা দেওয়া আছে। একটা পাওয়ার সোর্স লাইন থাকবে, একটা ওয়াটার রিটার্নের লাইন থাকবে, ওয়াটার ইন এর লাইন থাকবে, গ্যাস ইন এর লাইন থাকবে, ceramic cap and tip head থাকবে, তারপরে গ্যাস নজল থাকবে, কলেট থাকবে আর ব্যাক ক্যাপ থাকবে। এই অংশগুলো ওয়েল্ডিং টর্চে থাকবে। তো চলো দেখে নেওয়া যাক যে এই একটা ওয়েল্ডিং টর্চের চিত্র দেখি এবং তার বিভিন্ন অংশগুলো আমরা দেখে নেই। এই যে চিত্রটা দেখা যাচ্ছে এটা সাধারণত একটা ওয়েল্ডিং টর্চের, টিগ ওয়েল্ডিং টর্চের পার্টস, বিভিন্ন ধরনের পার্টস এর ছবি এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। আমরা এই চিত্রের মাধ্যমে দেখে ওয়েল্ডিং যে টর্চের যে বিভিন্ন পার্টস আছে সেগুলো শিখবো, চিনবো এবং শিখবো, জানবো। এগুলো দিয়ে আমরা টর্চের বিভিন্ন অংশ আইডেন্টিফাই করতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে যেটা আছে টর্চের মধ্যে থাকে, এটা টাংস্টেন ইলেকট্রোড, ইলেকট্রোডটা দেখতে এমন হবে। তারপরে গ্যাস নজেল, এই যে জিনিসটা দেখা যাচ্ছে গ্যাস নজেলের মধ্যে দিয়ে গ্যাস বাইর হবে। কলেট, এটা একদম কলেট চাক, এটা ইলেকট্রোড আটকে রাখবে এটা দিয়ে। এটা কলেট চাকটা দেখতে এরকম। আর এই যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সিরামিক ক্যাপ, অর্থাৎ টিগ ওয়েল্ডিং এর জন্য সিরামিক ক্যাপ। এটা কারণ টিগ ওয়েল্ডিং করতে গেলে অনেক তাপ সৃষ্টি হয়, আর সেই তাপটাকে অ্যাবজর্ব করার জন্য এই সিরামিক ক্যাপ ব্যবহার করা হয়।
কারণ অত্যধিক তাপেও এটা গলবে না। তারপরে হিট শিল্ড ইনসুলেটর, এই ইনসুলেটর দিয়ে রাখা হয় হিটকে শিল্ড করার জন্য। এটা দেখতে এরকম। আর আমরা যে এটা পুরো বডিটা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়েল্ডিং টর্চ বা গান, এটাকে বলা হয় ওরিং। আর পিছনের এই অংশটাকে বলা হচ্ছে ব্যাক ক্যাপ। তাহলে একটা ওয়েল্ডিং টর্চের এতগুলো জিনিস ভিতরে থাকে, সবগুলো যদি আমরা চিনি এবং জানি তাহলে আমরা ওয়েল্ডিং টর্চের বিভিন্ন অংশগুলো আইডেন্টিফাই করতে পারবো এবং নামগুলো লিখতে পারবো। এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এটা পরীক্ষায় আসতে পারে। বলতে পারে যে টিগ ওয়েল্ডিং টর্চের চিত্র এঁকে বিভিন্ন অংশগুলো দেখো, তখন তোমাকে ফ্রি হ্যান্ড স্কেচ করে এই জিনিসগুলোর নাম তোমাকে বলে দিতে হবে, সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ওয়েল্ডিং টর্চ সম্পর্কে জানলাম যে ওয়েল্ডিং টর্চ কি, তার বিভিন্ন অংশগুলোর নামও জানলাম। এবার আমরা ইলেকট্রোডের শ্রেণী বিভাগগুলো দেখব। অর্থাৎ যে ইলেকট্রোড গুলো আমরা ব্যবহার করি সেটা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটা পিওর যেটাকে বলবো বিশুদ্ধ টাংস্টেন ইলেকট্রোড, একটা সংকর টাংস্টেন ইলেকট্রোড। অর্থাৎ যেটা আমরা বিশুদ্ধ টাংস্টেন ইলেকট্রোড বলছি ওটার ভিতরে কোনো ধরনের সংকরায়ন করা নেই, শুধু বিশুদ্ধ টাংস্টেন। আর একটা হচ্ছে সংকর টাংস্টেন, টাংস্টেন ধাতুর সাথে অন্য ধাতু মিক্সড করে তৈরি করা হয়েছে, এজন্য বলা হয় অ্যালয় টাংস্টেন ইলেকট্রোড। তা আমরা একটু চিত্রের মাধ্যমে দেখে এবং বোঝার চেষ্টা করব যে বিশুদ্ধ টাংস্টেন ইলেকট্রোড কেমন এবং সংকর টাংস্টেন ইলেকট্রোডটা কেমন হতে পারে। এই যে চিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে পিওর টাংস্টেন ইলেকট্রোড আমরা দেখে এরকম সাধারণত দেখে বুঝবো যে এগুলা পিওর টাংস্টেন ইলেকট্রোড, এবং এটা দেখতে হচ্ছে সংকর টাংস্টেন ইলেকট্রোড। অর্থাৎ পিওর টাংস্টেন ইলেকট্রোডের এ মাথায় সবুজ ইয়ে দেওয়া থাকবে এবং এটা সাধারণত যেটা এরকমই হয়, একটু সবুজ চিহ্ন দেখে আমরা বুঝবো এটা পিওর। আর এটা বিভিন্ন কালার হতে পারে, তবে এখানে একটা কালার দেওয়া আছে, এগুলো আমরা বুঝবো সংকর, অর্থাৎ অ্যালয় সংকর টাংস্টেন ইলেকট্রোড। তাহলে আমরা দুই ধরনের ইলেকট্রোডই আমরা চিনতে পারলাম। তাহলে আমরা আজকে যে এগুলো শিখলাম, আমরা প্রথমে জেনেছি যে সরঞ্জামাদিগুলো কি কি সেগুলো চিনছি, তারপরে আমরা ওয়েল্ডিং টর্চ সম্পর্কে জেনেছি, টর্চের বিভিন্ন অংশগুলোর নাম শিখেছি, সেগুলো দেখলাম কেমন, এবং ইলেকট্রোড কত প্রকার কি কি সেটা জানলাম, ইলেকট্রোড গুলোর ছবি সহকারে দেখলাম এবং বুঝলাম। এখন আগামী ক্লাসে তোমাদেরকে যেটা নিয়ে শেখানো আলোচনা করা হবে সেটা হবে টিগ ওয়েল্ডিং এর মূল নীতি নিয়ে আলোচনা করা হবে। টিগ ওয়েল্ডিং যেটা আমরা করি, এটা সাধারণত কি নীতি নিয়ে কাজ করে, কিভাবে এটা কাজ করে, সেই তার মূল নীতি নিয়ে আমরা আলোচনা করব। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আগামী ক্লাসে তোমরা সবাই উপস্থিত থাকবে। টিগ ওয়েল্ডিং এর মূল নীতি সম্পর্কে তোমরা একটা গুরুত্বপূর্ণ ধারণা লাভ করতে পারো। আমি সে বিষয় নিয়ে আগামী ক্লাসে হাজির হব। ধন্যবাদ তোমাদের সবাইকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.